চলবে না, চলবে না, চলবে না। রাজনীতি। চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অগ্নিসংঘের আস্তানা।
ভাসানচরের দফাদারহাট এলাকায় জামাতের বিক্ষোভ মিছিল। আটই নভেম্বর রাত বরিশাল চার আসনে জামাতে মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বারের নির্বাচনী বিলবোর্ডে আগুন দেয় দুর্বৃত্তরা। পরের দিন ভোররাতে একই চক্র ভাসানচর ইউনিয়ন আমির মাওলানা আব্দুর রহমান ফারুকের বাড়িতে আগুন ও বোমা নিক্ষেপ করে। এতে রান্নাঘর ও লাকড়ির ঘরে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, কেউ হতাহত হয়নি। এই ঘটনা উত্তেজনা ছড়িয়ে পড়লে রবিবার বিকাল সাড়ে চারটায় দফাদারহাট ব্রিজ এলাকা থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। ইউনিয়নের প্রধান সড়ক প্রদর্শন করে পুনরায় ব্রিজ সংলগ্ন এলাকায় এসে মিছিলটি শেষ হয়। মিছিলটিতে সভাপতিত্ব করেন ইউনিয়ন আমির মাওলানা ফারুক ও পরিচালনা করেন সেক্রেটারি মোহাম্মদ আহসান হাবিব। উপস্থিত ছিলেন জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। বক্তারা হামলার নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেফতারে ও পূর্ণাঙ্গ তদন্তর দাবি জানায়। তারা প্রশাসনের এলাকায় নিরাপত্তা জোরদারের আহ্বান জানায় এবং এ ধরনের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি তোলেন।
চাঁদাবাজ, আগুন সন্ত্রাস আরো জঙ্গিবাদ যারা আছে, আমরা সকলে একত্রিত হইয়া এদের বিরুদ্ধে রুখে দাঁড়াইয়া।